নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা জানব সেই রহস্যময় প্রশ্নের উত্তর, শ্রীকৃষ্ণের অন্তিম সংস্কারে তার দেহের কোন অঙ্গটি দাহ হয়নি? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের প্রবেশ করতে হবে প্রাচীন পুরাণ ও ধর্মগ্রন্থের গভীরে, যেখানে লুকিয়ে আছে সেই অনন্ত সত্য। Mahabharat এর যুদ্ধ শেষ হওয়ার পর যখন ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠিত হয়, তখন শ্রীকৃষ্ণের পৃথিবীতে উপস্থিতির প্রয়োজন ফুরিয়ে আসে। তিনি জানতেন দ্বাপর যুগের অবসান হতে চলেছে এবং কলিযুগ আসন্ন। শ্রীকৃষ্ণ নিজের ইচ্ছায় লীলা সমাপ্তি করেন। দ্বারকা ধ্বংস হয়ে যায়, যাদব বংশের অন্ত হয় এবং শেষে শ্রীকৃষ্ণ এক নির্জন অরণ্যে চলে যান, যেখানে এক শিকারী, যার নাম ছিল জরা, ভুল করে তাকে হরিণ মনে করে শর দিয়ে আঘাত করে। শ্রীকৃষ্ণের দেহ ধরণী স্পর্শ করে, কিন্তু তার মৃত্যু কোন সাধারণ মৃত্যু ছিল না, কারণ তিনি ছিলেন স্বয়ং বিষ্ণুর অবতার। যখন শ্রীকৃষ্ণের ভক্তরা এবং পাণ্ডবরা এসে তার শেষকৃত্য সম্পন্ন করলেন, তখন দেখা যায় এক অদ্ভুত ঘটনা। শ্রীকৃষ্ণের সম্পূর্ণ শরীর অগ্নিতে দগ্ধ হলেও তার পদ্মনয়ন দুটি চোখ দগ্ধ হয়নি। পুরাণ মতে সেই চোখ দুই ছিল জ্বলন্ত, দীপ্তিমান এবং অপার মহাজ্ঞান ও করুণা বহনকারী। আগুন তাদের স্পর্শ করতে পারেনি। এই ঘটনার পেছনে রয়েছে এক গূঢ় আধ্যাত্মিক ব্যাখ্যা। এক। ঈশ্বর তত্ত্ব। শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন মানব নন, তিনি স্বয়ং ঈশ্বর। তার দৃষ্টিতে ছিল বিশ্ব সৃষ্টির জ্ঞান, তার চোখে ছিল ত্রিকালদর্শী শক্তি, তাই অগ্নি সেই জ্ঞানের প্রতীক চোখকে দগ্ধ করতে পারেনি। দুই। ভক্তির প্রতীক। ভক্তরা বিশ্বাস করেন শ্রীকৃষ্ণের চোখে ছিল অনন্ত প্রেম, করুণা ও ভক্তির রূপ। সেই প্রেম নিজেই ঈশ্বররূপী, তাই আগুনে তা পুড়বে না। তিন। পুরাণের সংকেত। স্কন্ধ পুরাণ, বিষ্ণু পুরাণ এবং Mahabharat এর কিছু অংশে বলা হয়েছে, ঈশ্বরের লীলা যখন সমাপ্ত হয়, তখনও তার কিছু অংশ ভবিষ্যতের যুগে অব্যাহত থাকে। শ্রীকৃষ্ণের চোখ সেই ভবিষ্যতের দর্শনের জন্য রেখে দেওয়া হয়। চোখ দুটির পরিণতি কি হল? শ্রীকৃষ্ণের চোখ দুইটি দগ্ধ না হওয়ায় তা তুলে রাখা হয়। কেউ কেউ বলেন সেই চোখ গুজরাটের সোমনাথ মন্দিরে সংরক্ষিত হয়েছিল, কেউ বলেন জগন্নাথ মন্দিরে সেই চোখের প্রতীক হিসেবেই জগন্নাথের মূর্তির চোখ এত বড়। এই বিশ্বাস অনুযায়ী জগন্নাথদেবের বড় বড় গোলাকার চোখ, তা যেন শ্রীকৃষ্ণের সেই দৃষ্টি, যা আজও পৃথিবীর দিকে চেয়ে আছে। এই ঘটনার মধ্য দিয়ে আমরা শিখি, ঈশ্বরের অস্তিত্ব শুধু দেহে নয়, চেতনায়। শ্রীকৃষ্ণের দৃষ্টি আজও আমাদের চালিত করে, আমাদের পথ দেখায়। চোখ শুধুই দৃষ্টির অঙ্গ না, বরং জ্ঞানের, অনুভবের এবং প্রেমের কেন্দ্র।
জগন্নাথ মূর্তি ও শ্রীকৃষ্ণের চোখের সম্পর্ক। পুরাণবিদগণ বলেন, নবকলেবর উৎসবের সময় জগন্নাথদেবের পুরনো কাঠের মূর্তি পাল্টানো হয়, কিন্তু ব্রহ্মপদার্থ বা দিব্যতত্ত্ব স্থানান্তরিত করা হয় নতুন মূর্তিতে। অনেকের বিশ্বাস, সেই ব্রহ্মতত্ত্বই শ্রীকৃষ্ণের চোখের শক্তি। বন্ধুরা, শ্রীকৃষ্ণের চোখ না দগ্ধ হওয়া আমাদের শেখায়, সত্যিকারের ঈশ্বর চিন্তা কখনো বিলীন হয় না। জ্ঞান ও প্রেমের দৃষ্টি সব যুগেই প্রয়োজন। যারা শ্রীকৃষ্ণকে দেখে, তারা কেবল একটি মূর্তি দেখে না, দেখে এক চিরন্তন সত্য। তো বন্ধুরা, এই ছিল সেই রহস্যময় ঘটনা, শ্রীকৃষ্ণের অন্তিম সংস্কারে তার চোখ দুটি অগ্নিতে দগ্ধ হয়নি। আজও সেই চোখ প্রতীক হয়ে আছে জগন্নাথদেবের মূর্তিতে, আমাদের চেয়ে আছে করুণার দৃষ্টিতে। আপনার কি মতো এই ঘটনাকে নিয়ে? আপনি কি বিশ্বাস করেন জগন্নাথ মূর্তি আসলে শ্রীকৃষ্ণের রূপ? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ।